ভরতপুরে ট্র্যাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বালকের। বাড়ি থেকে দোকান যাওয়ার পথে ট্র্যাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক দশ বছরের বালকের। রবিবার বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার চাঁদপুর গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সাকিবুল শেখ। চাঁদপুর গ্রামেই তার বাড়ি। স্থানীয় তালগ্রাম স্কুলে পড়াশোনা করত সাকিবুল। ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের বাবা বাপি শেখ বলেন, এদিন বিকেলে আমার ছেলে সাইকেলে করে ওর বন্ধুকে চড়িয়ে গ্রামের একটি দোকানে যাচ্ছিল। সেই সময় একটি দ্রুত গতির খালি ট্র্যাক্টর রাস্তা দিয়ে আসছিল, যা দেখে আমার ছেলে এবং ওর বন্ধু সাইকেল থেকে নেমে পড়ে। কিন্তু বেপরোয়া ট্র্যাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে ছেলেকে ধাক্কা মারলে চাকার তলায় পড়ে গিয়ে মারাত্মক জখম হয়। পরে ছেলেকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে রাতের দিকে মারা যায়। ঘটনায় মৃত বালকের বাবা কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এ সাইকেলে দুজনেই যেছিল, ও নেমে গেছিলো, ও সাইডে দাঁড়িয়েছিল, ওকে চেপে দিয়ে চলে গেছে। গাড়ি স্পিডে খুব ছিল, স্পিডে থাকার পরে পেছনের চাকাতে ও টেনে ফেলে মানে তখন গাড়ি উপর দিয়ে চলে গেছে।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিলো ও দোকানে, দোকানে ও সামান আনতে যাচ্ছিলো, বাড়ি থেকে দোকান যাচ্ছে।
কি করতে? মানে বাড়ি থেকে দোকান যাচ্ছিল? কজন ছিল?
ওর সঙ্গে দুজন ছিল, সাইকেলে ছিল একজন, একজন হেঁটে গেছিলো।
কি সাইকেলেই ছিল? আচ্ছা, তারপরে কি কী করে হলো ঘটনাটি?
ঘটনাটা হলো, আমার ছেলে যে সে হেঁটে যাচ্ছিলো, ওর সঙ্গে যে বন্ধু ছিল ওর সাথে সাইকেল ছিল, এবার দুজনে মিলে যাচ্ছে। তারপরে আমার ছেলে সাইডে দাঁড়িয়ে গেছিলো, আর গাড়ি মানে খুব হাই স্পিডে এসে তখন গাড়িটা ওই হাই স্পিডে এসে পেছনকার চাকাতে লেগে ওকে ফেলে দিয়েছিলো। তারপরে ও উপরের চাকা চড়ে গেছে
কি কোন গাড়ি চলে যাবে গাড়ি?
ট্র্যাক্টরে।
আচ্ছা, তারপরে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল আপনার?
তারপরে আমি নিয়ে এসেছিলাম কান্দির হসপিটাল, হসপিটালে তারপরে মৃত্যু হয়ে গেছে আটটার সময়,
তারপরে হসপিটালে? আচ্ছা, আর আইসিইউতে ছিল তো নাকি?
আইসিইউতে ছিল।
আচ্ছা, ঘটনাটি গ্রামে কখন ঘটেছিল?
গ্রামে ঘটেছিল পাঁচটার সময়।
কী নাম যিনি বাচ্চা মারা গেছে?
সাকিবুল হাসান, বয়স সাড়ে দশ বছর,
বয়স কত? কোন স্কুলে পড়াশোনা করে?
হাই স্কুলে পড়াশোনা করে, তালগ্রাম স্কুলে,
কোন স্কুল? বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপুর।
আপনার নাম?
আমার নাম বাপি শেখ।
কী হচ্ছেন আপনি?
আপনি বাবা।
আচ্ছা, ওই বাচ্চাটার কী নাম যিনি পেছনে সাইকেলে ছিল আরেকজনের?
ওই বাচ্চাটার নাম হচ্ছে, ওই বাচ্চাটার নাম হাফিজ সাহেবের ছেলে, হাফেজ সাহেবের ছেলের নামটা জানি না আমি, নাম জানি না বাচ্চাটা।
নাম জানেন না? আচ্ছা, ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.